আরে মিয়া মজিদ, তুমি এখানে? ওদিকে তো গজব হয়ে গেছে।
ওই মিয়া, আপনি দেখি আগের মতনই আছেন, ফাপড় দেওয়া কতক্ষণ ফাপড় কম মেরা কোন কি হয়েছে?
সাহেব ফিরে আইছে।
এই রিজিক খালু, আপনার মাথা ঠিক আছে? কি কইতেছেন?
আরে মিয়া, আমি তো সত্যি কথাই কইতাছি।
তার মানে সাদিয়া যে কালকে ফোনে কইলো ঘটনা সত্যি? কেমনে সম্ভব?
সে তো হঠাৎ করে কাল সকালে বাড়িতে এসে হাজির। আরে মিয়া, তুমি তো কইছিলা সাহেব আর কোনদিন বাড়িতে ফিরে আসবো না, সাহেব তো ফিরে আইছে, কথাটা সত্য।
ভাই, আমি বাইকনার কইছিলাম, বাইকনা আমার কথা শোনে নাই। এখন তো আমরা শেষ। সাহেব যদি সত্যি সত্যি ফিরে আয় তাহলে তো আমগো কিচ্ছা খতম।
মামা, আমি তো এই লাইনের লোক না, আমি হইতেছি ঠুসের লোক। ভাবছিলাম দম নাই পানিতে ফালাই দেই মরে যাইব। আমার তো বিশ্বাস হইতেছে না এখনো বাচ্চা আছে।
এই রাম ছাগল, তুই চুপ কর। তোমার মাথার মধ্যে কি গেল আছে আমার বোঝা শেষ। তা রিজিক খালু, আপনারা এখনো সাহেব ওই বাড়ি থেকে বাইর করে দেয় নাই?
বহুত কষ্টে হাতে পায়ে ধইরা ওই বাড়িতে আসি, বলতে পারো কাজের লোকের বেশ ধরে আসি।
খুব ভালো, আপনি ওই বাড়িতে থাকেন, ওই বাড়িতে আপনার থাকা খুব দরকার।
মামা, সাহেব আর সাদিয়া তো বাড়িতে নাই, আমরা বাড়ি দখল করতেছি না কেন? লন এখনই দখল করবো।
চুপ! তোরা না কইছি কথা কম কইতে। এই মুহূর্তে চেয়ারম্যান বাড়ি দখল করা যাবে না, ওইটা চেয়ারম্যান বাড়ি। জনগণ আমার পুরো খেপে যাবো, প্রশাসনও আমাদের পুরো খেপে যাবো। যা করতে হইব সব ঠান্ডা মাথায় করতে হইব। রিজিক খালু, আপনার যত কষ্টই হোক আপনি কিছুদিন অভিনয় করে ওই বাড়িতে থাকেন, আমি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত একটু কষ্ট করেন।
তোমার জন্যই আসি। ইয়ে বাবা মজিদ, হাজার খানিক টাকা দাও, পকেটটা খালি।
ধরেন লস প্রজেক্ট।
লস না মজিদ মিয়া, ওই বাড়িতে 6 মাস আসিলা, জামাই আদর আসিলা কেমন? আমার বুদ্ধির জোরে সাদিয়ার লগে তোমারে বিয়া দিছিলাম বুদ্ধি কইরা। কথাটা ভুলে যাইও না। আমি তাহলে এখন আসি।
যান ফোটেন।
আপামনি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লোকমান, কি হইছে? আপুমনি কান্দতেছিল কেন?
আপামনির মনটা অত্যধিক খারাপ, আমার মনটাও খারাপ।
কেন, আপনি কোনো জামিন হয় নাই কা?
হায় আল্লাহ, এখন কি হইব?
আল্লাহ পাক যা ভালো মনে করেন তাই হইব।
আচ্ছা তোমাকে জামিন হলো না কিনলিগা?
আদালত কইছে জেলা আদালতে যাইতে।
আল্লাহ মাফ করো।
খুব খিদে লাগতেছে, একটা খাইতে দাও তো।
হে আল্লাহ, তুমি রহমত করো।
সাদিয়া, মনটা শক্ত করো। চলো আমরা ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে আত্মসমর্পণ করি। আত্মসমর্পণ করে জামিন চাই।
ম্যাজিস্ট্রেট যদি জামিন না দেয়?
তুমি আগে খারাপটা চিন্তা করতেছো কেন? আল্লাহর নাম নিয়ে আমরা চেষ্টা করি।
তোমার জন্য বলা সহজ, কারণ ম্যাজিস্ট্রেট যদি জামিন না দেয় আমাকে জেলে যেতে হবে, তোমাকে না। আমি সারেন্ডার করব না।
পাগলামি করো না সাদিয়া, এছাড়া আমাকে কোনো উপায় নেই। আর তুমি তো একটা ভুল করছোই, তার জন্য তো একটু শাস্তি পাইতেই হইব।
সাহেব, তুমি আমার সামনে থেকে যাও তো। বড় বড় কথা বলে তুমি আমাকে হাই করে নিয়ে গেছো, কিন্তু ফলাফল শূন্য। তুমি আমাকে একা থাকতে দাও।
এই যে ঠিক আছে, তুমি থাকো, আমি বাড়ি যাই। ওই দিকের কি অবস্থা আল্লাহ ভালো জানে, আল্লাহ রক্ষা করুক।
ওইদিকে কি অবস্থা এটা নিয়ে তুমি খুব চিন্তিত, আর এইখানে আমার কি অবস্থা এটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নাই। গোল্লায় যা করা, আমার তাতে কিচ্ছু এসে যায় না।
আস্তাগফিরুল্লাহ সাদিয়া, তোমার কিছু যায় না আইলেও আমার আয়, কারণ আমার মা বোন ওই বাড়িতে আছে।
পাতানো মা বোনকে নিয়ে তোমার যতটা চিন্তা, তার অর্ধেক চিন্তা যদি আমার জন্য থাকতো তাহলে আমি ধন্য হয়ে যেতাম।
আমি আর কথা বাড়াইতে চাই না সাদিয়া, তাতে তোমার আমার দুজনের মঙ্গল। আমি আসি।
যাও, তোমারে তো আমি ধরে রাখি নাই।
ওস্তাদ কই যান? ভাত খেয়ে যান। আমাকে যাবি না নেই তো, তাই দেখি ওস্তাদের মনটা বেশি খারাপ। ভাত না খাই কই ছুটলো আল্লাহ জানে।
আচ্ছা তুমি খাও, আমি যা দেখি আপু মনে একটু বুঝে শুনে সেটা খাওয়াইতে পারি কিনা।
আচ্ছা যাও, দেখো খাওয়াইতে পারো কিনা। শহরে মেলা সাথে সাথে করে কিছু খাওয়াইতে পারিনি। আরে ভাত রে, তোমার জন্য কত কষ্ট করতে হয়।
মসজিদে কি কইলো?
আরে মসজিদ মসজিদ কয় মসজিদের কথা, হ্যান করছি ত্যান করছি।
দূর, কি চিন্তা করে আইলাম আর কি হইল, ডয়ের ডো ভাঙতে পারলাম না।
ড্রয়ারের ভিতরে মেলা টাকা আসিল, সাহেবরে দেখলাম পকেট বইরা টাকা নিয়ে যেতে।
সুখে শান্তি থাকার খালি স্বপ্নই দেখে গেলাম, সুখে শান্তিতে আর থাকতে পারলাম না।
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবা, রাইতে তুমি আহো নাই কেন? আমরা কত চিন্তা করছি।
চিন্তা করার জন্য ধন্যবাদ। আম্মা ফাতেমা ওরা কই?
ওরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইতাছে।
এত বেলা হয়ে গেছে এখনো ঘুমাইতেছে?
আমি তো রাইন্দা বেড়া দুপুরে খাওয়া দাওয়া দিছি, এরপরে থালা বাটি ধুইয়া দেখি মামাইয়া দুজন ঘুমাইতাছে, এখন মনে উঠে গেছে।
থাক ঘুমাক, বাজার সদাই সংসারের কাজকর্ম তো আমরাই করি, সমস্যা নাই, ওরা আরাম করে ঘুমাক।
আপনার এই সময় এখানে বসে কি সলা পরামর্শ করতেছেন?
না না কিছু না, এই সোফাগুলা ধুলা জমছে তো তাই মোস্তাছিলাম।
কই কি দিয়ে মুস্তাছেন? হাতে তো ন্যাকড়া গামছা কিছু নাই।
এই যে লুঙ্গি দিয়ে মোস্তাছি।
আপামনি, আপনি সারাদিন কিছু খান নাই, অল্প একটু ভাত খাই নেন, নাহলে শরীর খারাপ করবো।
আপামনি, আপনি কিছু না খেলে আমার গলা দিয়া ভাত নামবো না, একটু খান।
সালমা, লোকমান, তোরা এখান থেকে যা, আমাকে একা থাকতে।
কি মুশকিল, আপনারা এমন করলে আমরা কই যাবো? ওস্তাদ ফোন দিছিল, আপনার খোঁজ নিচ্ছে, আপনি না খাইছেন শুনে খুব কষ্ট হয়েছে।
সাহেব কষ্ট পাইছে। সাহেব কখনো আমার কষ্টে কষ্ট পায় না, সাহেব কষ্ট পায় তার আশেপাশের লোকজনের কষ্টে।
আপামনি, আপনার ধারণা ভুল, সাহেব ভাইজান তার জীবনের চাইতে সব থেকে বেশি ভালোবাসা আপনারই।
সালমা, তুই আমার সামনে থেকে যা তো, আমার বুকে কষ্টের আগুন দাও দাও করতেছে, আমাকে একা থাকতে দে, তোরা যা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। সাহেব, কতদিন পরে তোরে দেখলাম, কই আছিলি বাবা?
হুজুর আপনি তো জানেন মজিদা সাদিয়া রেশারেশি অনেক দূর পর্যন্ত গড়াইছে, মামলা মোকদ্দমা মারামারি সব মিলে খুব বাজে পরিস্থিতি।
জানি বাবা, আল্লাহ দুইজন রে সঠিক বুঝ দান করুক।
আমিন। হুজুর আপনি তো মনে হয় জানেন বাড়িতে সাদিয়ার খালা খালু বেড়াইতে আইছে।
জানি বাবা, যেদিন ওরা আসছিল সেদিন আমি উপস্থিত ছিলাম। এর আগেও ওরা আইসা গোলমাল করছে শুনছিলাম।
জি, গিবত হইলে আল্লাহ তাআলা আমারে মাফ করুক, কিন্তু আপনারে না বললে আমি পারতাছি না।
কি সমস্যা বাবা?
হুজুর, ওনারা আগেও এই পরিবারে ক্ষতি করছে কিংবা ক্ষতি করার চেষ্টা করছে, এখন এই বাড়িতে থাকতে চাইতেছে। আমি কি করুম বুঝতে পারতাছি না।
যদি মনে হয় তারা শুধরাইছে তাহলে তা করে যথাসম্ভব সহযোগিতা করা উচিত।
দোয়া করেন তারা যেন শোধরায় যায়, আল্লাহ তাআলার হেদায়েতের ছায়ায় আশ্রয় পায়।
আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুক, আমিন।
আমি হুজুর, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান খাইতে আসেন।
বাবা এত বেলা হয়ে গেছে, কিছু মুখে দাও নাই, চলো খাইবা চলো।
সাদিয়ার জন্য খুব চিন্তা হইতাছে, বেচারি একেবারে ভাঙ্গা পড়ছে। ওরে বাঁচানোর কোনো উপায় দেখতেছি না আম্মা, আমার অশান্তি লাগতেছে।
তুমি এত চিন্তা করো না তো, সব ঠিক হয়ে যাইব, আল্লাহ ভরসা।
তাই যেন হয়। ফাতেমা, আলামিন ফোন টোন দেয়?
জি না ভাইজান।
এমন একটা অবস্থা, কোনো দিকে খেয়ালও রাখতে পারতাছি না।
ওই কুলাঙ্গারের কথা বাদ দাও, আল্লাহ যা করেন মানুষের ভালোর জন্যই করেন।
কি কন আম্মা, বইনের বিয়া দিছি, খবর রাখতে হইব না? আল্লাহ তাআলা অন্তত চেষ্টা করতে কইছেন। আম্মা,
কও বাবা।
খালা খালুর হাব ভাব কেমন দেখেন?
এখন তো ভালোই মনে হয়।
আপনার নজরে রাখেন, কোন উল্টাপাল্টা কিছু দেখলে আমারে জানায়।
আচ্ছা ঠিক আছে, এখন চলো কয়টা খাইবা।
আমি সত্যি খাইতে পারুম না আম্মা, খিদা নাই। আপনারা যান, খায় না।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার প্রস্তাবে রাজি আছি। ইনশাল্লাহ কালকে সকালে দেখা হইব। খালি আপনি আমারে কথা দেন, আপনি আপনার কথা রাখবেন। রাখি, আসসালামু আলাইকুম।
তালবা, সাদিয়া কই?
আপু ঘরেই আছে।
সাদিয়া, সাদিয়া।
সাহেব, তুমি এটা করতে পারলা?
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।